নমস্কার বন্ধুরা, the daily dose with flavour স্টেশনে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে, মিক্সড ডাল দিয়ে তরকার রেসিপি। আসুন এবার দেখে নেওয়া যাক আমি এতে কি কি উপকরণ দিয়েছি। বাজার থেকে যে মিক্সড ডাল কিনতে পাওয়া যায় সেটা আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, কারণ এটাকে সেদ্ধ করার জন্য। দেখুন, আমি এখানে মিক্সড ডাল নিয়ে নিয়েছি। বাজারে গিয়ে বললেই বা দোকানে গিয়ে বললেই ওরা এরকম মিক্সড ডাল দিয়ে দেয়। এবারে আমি এটাকে ভালো করে ধুয়ে প্রেশারে সেদ্ধ করে নেব। দেখুন, সেদ্ধ করার পর আমি ডালটা বার করে নিয়েছি, নিয়ে একটা থালায় আলাদা করে রেখে দিয়েছি। আর একটা বাটিতে আমি পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সমস্ত কিছু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তার সাথে দিয়েছি লঙ্কা, টমেটো। এবারে আমি প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে নিলাম। প্রেশার কুকারটা একটু গরম হয়ে আসলে ওর মধ্যে আমি সর্ষের তেল ঢেলে দিলাম পরিমাণ মতো। তেলটা একটু গরম হয়ে এলে ওতে আমি কেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সমস্তটাই দিয়ে দেবো। দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে নেব। দেখুন, আমি এখানে যেগুলো কেটে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো সমস্তটাই আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। হালকা ভাজা হওয়া অবধি আমাকে একটু ওয়েট করতে হবে। আমি এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দেখুন, আমি এতে নুন দিয়ে দিচ্ছি।
এরপর এতে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, তারপর ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর পরিমাণ মতো একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো। এখানে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর গরম মশলার গুঁড়ো দেব। সমস্ত মশলাগুলো দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। ততক্ষণে এটা হালকা ভাজা হতে থাকবে। এবারে আমি এতে চাট মশলার অল্প একটু গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো আর স্বাদ মতো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম, এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি এতে একটা ডিম ভেঙে দিয়ে দেবো। দিয়ে ডিমটা দিয়ে এটাকে ভালো করে মেশাবো। দেখুন, ডিমটা দেওয়ার পর একটু শক্ত শক্ত মতো হয়ে এসছে। শক্ত মিন্স আর কি, যে জলা জলা ভাবটা ছিল সেটা আর নেই, সেটা কেটে গেছে। এবারে সেদ্ধ করা মিক্সড ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। দেখুন, আমি মিক্সড ডালটা দিয়ে দিয়েছি, সেদ্ধ করা মিক্সড ডাল। এইবারে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবারে আমি দেখুন এতে জল দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে ডালটাকে আমি এবারে ফোটাতে দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফোটাতে দিয়েছিলাম। তারপর দেখুন আমার ডালটা প্রায় তৈরি হয়ে গেছে। আমার মিক্সড ডাল রেডি। এটা রুটি দিয়ে পরোটা দিয়ে খেতে খুব ভালো লাগবে। সবাই একবার বাড়িতে ট্রাই করে অবশ্যই দেখবেন। আজকে এইটুকুই। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আবার আমি নেক্সট একটা রেসিপি নিয়ে হাজির হব। নমস্কার সবাইকে।